হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ইমরান তালুকদার লাইলাকে নিয়ে তার সেলুনটা উদ্বোধন করছে নেত্রকোনায়। দেখেন, দেখলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পার্লারটি আজকে উদ্বোধন হয়ে গেল। আমাদের এখানে ছিল লাইলা, লাইলা চলে আসছে। লাইলাকে অসংখ্য ধন্যবাদ এবং নেত্রকোনাবাসী আপনাদেরকেও, নেত্রকোনা ব্যবসায়ী এবং শহরে যারা রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এখানে দেখেছি যারা এখানে আসছে নেত্রকোনা কেউ আপাতত খারাপ ব্যবহারটা করে নাই। অন্যান্য উদ্বোধনে গেলে অনেক অনেক কিছু পিছন থেকে বলে। তো সবাইকে ধন্যবাদ জানাই। আর লাইলা আপু আসছো নেত্রকোনাতে, কিছু বলো।
নেত্রকোনা তো আমার সবসময় পছন্দের জায়গা। আমি এর আগেও এসেছি, খুব ভালো লেগেছে। যখন ইমরান আর ফরহাদ আমাকে দাওয়াত দিল, আমি আর চিন্তা করি নাই, আমি চলে আসলাম। আরো দেখলাম যে আপনারা এত ভালোবাসেন আমাকে, এত এত ভালোবাসেন। তো ওদের সেলুনের জন্য শুভকামনা, এবং আমি আরো আসবো। আমাকে যখনই দাওয়াত দিবেন তখনই চলে আসবো।
আপু, আপনি আইছেন, আমি তো টেনশনে আছিলাম। আইছেন? আমি অনেক টেনশনে আছিলাম।
আচ্ছা, এখানে সবাইকে বলতে চাই, আমার শেষ করতে হবে। আমার এখানে হাজার হাজার মানুষ চলে আসছে, তো সবাইকে ধন্যবাদ। এবং নেত্রকোনা জেলা প্রশাসনদের ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ফোন পাওয়ার সাথে সাথে অনেক প্রশাসন, পুলিশ তাকে উনি পাঠিয়ে দিচ্ছেন। তো আমি এই পার্লারের বিষয়ে একটা বলতে চাই, আমাদের পার্লারটি নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশে। আমাদের পার্লারটিতে ওপেনিং উপলক্ষে ফেসিয়ালের উপর 50% ডিসকাউন্ট রয়েছে। তো আমি এখানে কথা বাড়াচ্ছি না, শেষ করছি। লাইলা, শেষ করো কিছু।
সবাইকে অনেক ভালোবাসা, আর ওদের পার্লারের বা সেলুনের অনেক অনেক শুভকামনা। আমিও আসবো সার্ভিস নিতে।
এটা মেয়েদের।
এটা মেয়েদের, মেয়েদের তো আমি আসবো।
সরি সরি, ছেলেদের, ছেলেদের।
তুমি কি আমাকে দেখে ভুলে গেছো কথা?
তুমি তো মানে আমি ভুলে গেছি, আমি মনে হয় মানে ভুলেই গেছিলাম।
আচ্ছা, ছেলেদের সেলুনের পাশাপাশি সুমাইয়া যেন একটা মেয়েদের সেলুনও দেয়, মেয়েদের পার্লারও দেয়। হ্যাঁ, ঠিক আছে।
ওকে, সুমাইয়া কিছু বলবা?
আমি তো
আচ্ছা, বলো তাড়াতাড়ি, ফাস্ট বলো, ফাস্ট বলো, তাড়াতাড়ি বলো।
তো সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের নেত্রকোনা ছোট বাজার সেলুন দেওয়া, মানে আমরা দিছি, আপনারা আসছেন, আমার কাছে অনেক ভালো লাগছে। আর যত ভাবিরা আছেন অবশ্যই ভাইদেরকে পাঠিয়ে দিবেন আমাদের সেলুনে। তো সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে আরেকটা বলি, এখানে হচ্ছে জুনাইদ নাই, এখানে ফরহাদ দাঁড়ায় আছে। ও হচ্ছে, ও আমি আমাদের জেন্টস পার্লারটা দিয়েছি। এবং এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এই ফরহাদ ছেলেটা এই প্রতিষ্ঠানটা করার জন্য অনেক কষ্ট করেছে। সে তার নিজের বাইকটা পর্যন্ত বিক্রি করছে, জানো এটা তুমি?
না, এটা তো
বাইক বিক্রি করে ফেলছি।
তুমি এই কাজ করছো? আল্লাহ।
বাইক বিক্রি করে। তুমি তো এক কন্টেন্ট ক্রিয়েটরের 8 লাখ টাকা দিছিলা, ওরা তো কিছু দিলা না।
না,
ওর লাগবে না, ও নিজেই প্রতিষ্ঠিত।
বুঝতে পারছো।
আচ্ছা,
আমি তোমাকে চালাবো, তুমি আমাকে চালাবা না। ওকে?
এটাই তো পুরুষ মানুষের।
আমরা সবাই যতটুকু জানি, ফরহাদ আপনার কাছের লোক, বিডি ইমরান আপনার কাছের লোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিডি ইমরানের সেলুন দেওয়ার সময় আপনি তারে 7 লাখ টাকা দিতে চাইছেন। ফরহাদ যে বাইক বিক্রি করছে, ফরহাদ আপনি কি দিচ্ছেন?
ফরহাদ আমার কাছে কিছুই চাইনি। ফরহাদ এখনই বলে দিয়েছে সে
আমাকে চালাবে। জানতে পারছেন, এখন ফরহাদকে কি আপনি বাইকটা ফেরত দিতে চান কিনা?
না, ওর লাগবে না এটা।
না, ওর
ওর লাগবে না।
জি না, আমি ছোট থেকে কষ্ট করতে চাই, ইভেন আমি কষ্ট করছি, আমার টাকাতে আমি সবকিছু করতে চাই, এটাই।
যাক, তোমার জন্য দোয়া রইল ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া চাই ভাই, তোমাদের দোয়া ভাই অনেক কিছু ভাই। ইয়েস ভাই, তোমাদের দোয়া অনেক কিছু ভাই।
আচ্ছা, আমরা এখানে সাবজেক্টটা শেষ করছি। এখানে আমি আরেকটা বিষয় বলে রাখতে চাই, আপনারা অনেকে ভয় পেতে পারেন না যে আমাদের এত বড় পার্লার অনেক দাম। না ভাই, আমরা 250 টাকা থেকে এখানে সার্ভিস রেখেছি, 250 টাকা থেকে। তো অবশ্যই আসবেন এবং ওপেনিং উপলক্ষে ফেসিয়ালের উপরে 50% ডিসকাউন্ট এবং আমাদের এখানে যে ব্যক্তি সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ সার্ভিস নেবে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত, সেই ব্যক্তির জন্য আমরা একটা ফ্রিজ নিয়ে আসছি, তাকে অনলি একজন দেওয়া হবে। আমরা প্রোগ্রামটা শেষ করছি, ধন্যবাদ সবাই।